চল্লিশ টাকায় এই যে পাকা বোম্বাইয়ের খিচুড়ি দেখছেন এটা সেকেন্ড করাই হাউজিং বেরিবাদ এখানে আমরা আসছি তুরাগ নদীর মাছ খাওয়ার জন্য

যদি থাকে কপালে খায় কোন গোপালে নাকি এটা আয়নালের চেয়ে কি ঘন বের সরিষার তেলের ঝাঁজ বোম্বাই মরিচের ঝাল আজ ঝালও কিছু নেই আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সুস্থ আছি এই মুহূর্তে আমরা আছি বেরিবাদ স্ট্যান্ড হাউজিং বেরিবাদ আর এই যে জায়গাটা এই জায়গাটা হচ্ছে স্ট্যান্ড হাউজিংয়ের মধ্যে পড়ছে সোনালী বাজার মেঘনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট ওই যে দেখেন মেঘনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট এইখানে আমরা আসছি তুরাগ নদীর মাছ খাওয়ার জন্য কারণ বেরিবাদের ওই পারেই হচ্ছে তুরাগ নদী তুরাগ নদীর ফ্রেশ যে মাছ ধরা হয় সেগুলো ওনারা কেনাকাটা করে এখানে রান্না রান্নাবান্না করে আমি খোঁজ পাইছি তো মোটামুটি ছয় সাত আট নয় দশ পদের মাছ থাকে অ্যাভেলেবিলিটির উপরে ডিপেন্ড করে যে কোনটা বাজারে পাওয়া যাচ্ছে বা কোনটা ধরতেছে সিজন অনুসারে বিভিন্ন ধরনের মাছ থাকে এই কারণে আসলাম এখনই চাপ ভাজা শুরু করছেন এটা কি বিক্রি শুরু হবে কখন থেকে চাপ চারটা থেকে বিক্রি শুরু হবে সব ভেজে রাখবেন আগেই বুঝতে এইটা কি ভাই ও আপনি হচ্ছে কি ওই শুধু ফ্রাই না ফ্রাই এর পরে ওইটা আবার কাইটা কুইটা এই মশলা দিয়ে ওইটারে একটা মশলা চাপ বানান নাকি কি আচ্ছা আসেন একটু দেখি ভিতরে যাই গরুর গোস্ত এটা সেকেন্ড কড়াই বাহ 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 কালার দেখেই তো মোটামুটি মনে করেন যে সার্থক তাই না আচ্ছা কত টাকা করে বিক্রি করেন একশো পঞ্চাশ টাকা কয় টুকরা দেন ছয় টুকরা ছয় টুকরা দেন আর এই নলি দিয়ে খাইতে চাইলে আচ্ছা আমরা আসলাম হচ্ছে মাছের খোঁজে আইসা দেখলাম গরুর ঠিক আছে গরুর আসলে সত্যি কথা বলতে কি বাংলাদেশের প্রায় সব অঞ্চলের সকল হোটেলে ধরতে গেলে এই আইটেমটা থাকে হ্যাঁ এটা এটা মাস্ট থাকবেই কিছু কিছু হোটেলে গরু মাংস থাকে না ওরা গরুর মাংস করে এই যে দেখেন এই এইটা আপনার তিনশো টাকা না এটা তিনশো টাকার নলি এটার সাথে গোস পাব গোস এটার আপনারা কি বলতেছেন লাল ভুনা লাল ভুনা আপনাদের গরুটাই বেশি চলে

চিংড়ি মাছ তিন পিস চাটপুরের হলা চিংড়ি এটা কি চাষের নাম চাঁদপুরের চাঁদপুরের হলা চিংড়ি এরপরে এইটা কি এটা মুরগির রোস্ট মুরগির রোস্ট এটা কত 100 টাকা প্রাইস 100 টাকা এটা এটা জাল ফ্রাই জাল ফ্রাই কত দুই পিস 60 টাকা দুই পিস 60 টাকা এরপর এটা কি শাক যে এটা কচু শাক কচু শাক আ মনটা ভরে গেল আইনাল আইনালের ফিল পাবো মনে হচ্ছে কচু শাক কত কচু শাক 20 টাকা 20 টাকা এরপর এরপর আছে শিং মাছ শিং মাছ কোন জায়গায় চাষে অরিজিনাল শিং দেখেন স্যার আপনি তুরাগের শিং কত করে 80 টাকা তুরাগের

পদ্মার পোয়া মাছ কত করে আশি টাকা পিস আর ওই নিচের ওইটা কি রুই মাছ কি চাষের রুইটা চাষের আচ্ছা এই মাছ এই কয় পদেরই আছে নাকি ওই যে ওই সাইডে কি ওই সাইডে সামুদ্রিক সুরমা মাছ আছে এই এই যে নিচের এই গুড়াটা কি হ্যাঁ এই বাইলাগুড়া আছে আচ্ছা বাইলাগুড়া আছে আর ওই সাইডে আছে সুরমা মাছ বাইলাগুড়া কত সুরমা কত সুরমা 80 টাকা বাইলাগুড়া 60 টাকা 80 টাকা 60 টাকা বাইলাগুড়া 60 টাকা সুরমা মাছ 80 টাকা আর উপরে কি আছে গুড়া কি ভর্তা ওখানে আছে মাছ ভর্তা আছে কালি আছে বাদাম আছে করলা আছে আলু আছে পটল আছে তারপর আপনার বেগুন আছে পেঁপে আছে এত ভর্তা কত করে এগুলা ভর্তা প্রাইস 20 টাকা 20 টাকা করে সাইজ বড় বড় সাইজ বড় বড় আচ্ছা চলেন আমরা বসি টেবিল ভর্তি খাবার ঠিক আছে আমরা বসছি তো দেখেন এখানে ভর্তাই আছে কত বড় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ দশ পদের আছে ভর্তা ট্যাংরা মাছ শিং মাছ পোয়া মাছ সুরমা মাছ এরপরে হচ্ছে ফার্মের মুরগি এরপরে আছে গরুর গোস এরপর আছে রোস এখানে আছে রুই মাছ এখানে আছে এই কী বলে বাইলা মাছ না সরি কাসকি কাসকি আচ্ছা আপনারা আমাদেরকে সেই বাতাসি গুঁড়া দেন নাই বুঝলে গেছেন আমি তো সব মাছ খাওয়ার জন্যই আসছি ভাই আপনারা চাইলে দিবেন না কেন এমন আছে যে আমি অর্ডার দিই নেই তাইলে দিবেন না ঠিক আছে কিন্তু আমি বলছি না যে মাছ যত পদের আছে সব পদের একটা করে দেন আর আপনার অন্য অন্য আইটেম একটা করে দেন আচ্ছা আসতেছে বাতাসি আসতেছে ঠিক আছে এখানে আছে লইটা লোটটা কিন্তু সুটকি না এটা হচ্ছে লইটা কাঁচাটা এরপর আছে চিংড়ি এরপর আছে নল্লি গরুর গোশ আর একটা স্পেশাল খাবার এটা পরে আসছে এটার কথা আপনাদেরকে বলি নাই এতক্ষণ আমি নিজেও জানতাম না ইনফ্যাক্ট এটা হচ্ছে অবশ্যই এটা খিচুড়ি বাট এটা নাগা খিচুড়ি বোম্বাই মরিচের ঠিক আছে খুব স্পেশাল নাকি এই জায়গায় এটা তো আসুন শুরু করি আমরা কী দিয়ে শুরু করব। আমরা ভর্তা দিয়ে শুরু করব ভর্তার কোনো চামচ দেবে না আচ্ছা এইখান থেকে চামচ নিয়ে আমরা লোটটা থেকে নিয়েছি ভর্তার চামচ আমি কচু শাকটা আসলে ইউরিক অ্যাসিডের জন্য খাওয়াটা ঠিক না তারপরেও আচ্ছা এটা হচ্ছে কচু শাক এটা বেগুন ভর্তা এটা কি ভর্তা এটা এটা ভাই একটু বলেন না প্লিজ পেঁপে আলু ভর্তা এটা কালি এটা চিনি এটা কলা ভর্তা এটা কি মাছ আচ্ছা আপনারা এটা এটা কি এটা এটা বাদাম ভর্তা নিলাম এটা রুই মাছ ভর্তা নিলাম আপনারা ইয়া করেন না এই যে কি বলে এটা রে না আপনারা তেলাপিয়া তেলাপিয়া করেন না না তেলাপিয়া কি চাষের হয় এখানে দেশি ঠিক আছে শুরু করি ভর্তা তিন পদের নিছি ভর্তা না এটা তো প্রথমটা তো শাক আয়নালের ফিল পাওয়া যাবে দেখেন আইনালে এই শাকটা বিক্রি করে না আর এই যে এই এরকম মাংস বিক্রি করে না তাহলে আমরা বলতে পারি কি জানেন মিরপুর স্ট্যান্ড হাউজিং বেরিবাদে এখন আইনালের বিকল্প হিসাবে চলে আসছে মেঘনা হোটেল অথবা মিরপুরে আইনালের বিকল্প ঠিক আছে এখনো খাই নেই খাইয়া বলবো বিসমিল্লা আলহামদুলিল্লাহ আমি শুধুমাত্র এই কচু শাক ভর্তা খাওয়ার জন্য হইলেও এখানে আসবো ইনশাল্লাহ এই কচু শাকের ভর্তাটা এত মানে কচু শাকের ভর্তা না সরি কচু শাক বারবার ভর্তা বলতেছি এটা এত সুস্বাদু গলা না হয়েছে কচু শাক বেস্ট বেস্ট করে এটা হচ্ছে বাগান রসুনের বাগান দিয়েছে তো আমার একটু দাও তো কচু শাক দাও হ্যাঁ মন মাতানো কচু শাক বুঝছেন কচু শাক দুটা বাঁচার জন্য নিও কত করে এগুলা বিশ টাকা বিশ টাকা না দশ দফ সুযোগ থাকলে আরো বাড়াই দিতাম এত মজা এভাবে বাদাম না এটাও মজা হবে মনে হচ্ছে হুম এটাও মজা কালো জিরা ভর্তাটাও মজা যে আকাশ বলতেছে বাদাম ভর্তাটা ফাটাফাটি কোনোটা কোনোটা হচ্ছে কম না কচু শাক বা বাদাম তবে আমি কচু শাকটা একটু আগে রাখব কারণ বাদামটার মধ্যে একটু ঝাল আছে একটা হালকা সরিষা ফ্লেভার আছে যেটা সবাই খেতে পারবে না কিন্তু কচু শাকটা এমন হয়েছে বাচ্চা থেকে বৃদ্ধ সবাই আলহামদুলিল্লাহ খাইতে পারবে আসেন মাছ ভর্তা মাছের মধ্যে কাটা ঠিকমতো বাসে না এই দেখেন কাটা দেখেছেন মাছ ভর্তাটা ভালো কিন্তু ওই লেভেলে যায় নাই যে লেভেলে বাদাম ভর্তা এবং ওই কচু শাক গেছে মাছ ভর্তাটার মধ্যে একটা সুন্দর মশলার ফ্লেভার আছে সাধারণ মাছ ভর্তা না বেশ মশলাদার মাছ ভর্তা আকাশটা খালি কালিজিরাই খেয়ে যেতেছে আকাশের কিছু ভূত আছে ধরেন হঠাৎ করে স্বাস্থ্য সচেতন হয় ওই সময় একটা সিঙ্গারাও খাবে না কিন্তু যখন আবার মনে করেন ভূত ছাড়ে দেয় তখন হচ্ছে কি সব খায় তো এখনকার ভূত হচ্ছে কি ওই যে এই হেলদি খাবার খাবো এটার ভূত এই জন্য ও শুধু কালিদিরাই খাবে ও দেখা যাবে যে গরুর মাংস আজকে বলবে না ভাইয়া গরুর মাংস খাবো না খাবা আচ্ছা ভর্তা তো আমি খাইলাম মোটামুটি ভর্তা এখানে ভালো দুইটা মাস্ট একটা হচ্ছে কচু কচু শাক আরেকটা হচ্ছে বাদাম এরপরে কি নিবো মাছ দিয়ে কি মাছ নিব এই যে এই যে এটা নেই আগে এটা এইটার আবার ইয়ে দেয় নাই আচ্ছা সমস্যা নাই এখান থেকে হাত দিয়ে সাইড থেকে নিয়ে নিই এটা হচ্ছে কি মাছ বললো কাসকি কাসকি আলু দিয়ে চটচড়ি আলহামদুলিল্লাহ মজা একটু বেশি বেশি আলহামদুলিল অথবা আমি একবারে মাছটা বেশি নিছি ভাতটা কম নিছি খুবই সুস্বাদু মিক্সড মাছ আছে দেখেন শুধু যে কাজ আছে তা কিন্তু না মিক্সড আছে এটা বাতাসা বাতাসা গুড়া বলছে আর কি কিন্তু এটা বাইলা এটা তো বাইলা এটা বাতাসা না রে ভাই এটা বাইলা গুড়া বাতাস কোনটা বলছেন কাজকি আসলে নাই এটা দিয়েছে বাইলা এটাও আলু দিয়ে যে চিরি করে কাটা আলু হ্যাঁ আলু দিয়ে ওই যে বাইলা মাছ বাইলা গুঁড়া

ট্যাংরা দাও হ্যাঁ প্রফেসর শঙ্কু একটা ইয়ে বানাইছিল হয়েছে হয়েছে না একটা হচ্ছে গিয়ে মানে আগের স্মৃতি হ্যাঁ টমটু দাও মনে থাকে কিনা এরকম একটা যন্ত্র বানাইছিল মেশিন তো তার যে ভৃত্য ছিল প্রহ্লাদ প্রহ্লাদের মাথায় ওই হেলমেট বসায় আর জিজ্ঞেস করছিল যে গত মঙ্গলবার তুমি কি মাছ রান্না করছিল প্রহ্লাদ তো এর আগে প্রহ্লাদ মনে করতে পারে নাই ওই মেশিন মাথায় দেওয়ার পরে বলে ট্যাংরা তা আমার ট্যাংরা মাছ খাইতে গেলে এটা মনে পড়ে সবসময় ট্যাংরা মাছটা ভাইজা রান্না করছে প্রফেসর শঙ্কুরে চিনো দিশাদ ছিল না যা মরে যা তুই ট্যাং আমি বিস্মিত বিস্মিত ইংরেজি বলো দিশাদ হ্যাঁ বিস্মিত ইংরেজি আপসেট তাহলে তো বাংলাদেশ থেকে বাইক করে দেওয়া উচিত তুই বিস্মিত সার্চ দিয়ে বাইক কর আমি কিন্তু শিক্ষক হম হ্যাঁ ছাড়াসি দেখো ঝাল আছে কোনো ধরনের কোনো গন্ধ নাই ট্যাংরায় মানে অনেক সময় ট্যাংরাটা বাসি হইলে গন্ধ থাকে এটাতে কোনো গন্ধ নাই আর ছোট ট্যাংরা দেশি ট্যাংরা এই ট্যাংরা চাষ করা যায় না বিষাদ জিনিসের লোটটা আমি চিংড়ি দাও দত্ত দিশাদ একটা এটা বলতেছে চাঁদপুরের হলা চিংড়ি বরিশালে বলে সলা চিংড়ি সলা চিংড়িটা হচ্ছে গলদার আরেক নাম যেটা চাষ করা হয় ওইটারে বলা হয় গলদা আর এইটারই বিভিন্ন আঞ্চলিক নাম হচ্ছে গিয়ে সলা চিংড়ি কারণ পা গুলা শলার মতন হ্যাঁ তো সেই সলা চিংড়ির কথা বললো এই চিংড়ির বৈশিষ্ট্য হচ্ছে মাথাটা তুলনামূলক একটু বড় থাকে আলহামদুলিল্লাহ চিংড়ি মজা হুম মাছ এখানে সবই মজা এ পর্যন্ত যা যা খাইছি কোনোটাই খারাপ বলতে পারলাম না

সাথে একটু টমেটো নেই আমি চলেন এলে শিঙের ভিতর কি ডিম আছে হ্যাঁ শিঙের মধ্যে ডিম আছে খুবই পছন্দ করি কিন্তু সেটা আলাদা করে ভেজে দিতে হয় আমাকে তবে এই শিংটা কি বলবো বলেন ওই ভাইজা রান্না করছে বুঝছেন জিওল মাছ জিওল মাছ বলতে হচ্ছে গিয়ে শিং মাগুর ড্যাংরা এগুলা ভাইজা রান্না করলে খুব একটা স্বাদ পাওয়া যায় না ওকে যাই হোক মাছ টাছ তো অনেক খাইলাম ভাই আমি আর মাছ খাবো না ওরা খাক আমি এবার মাংস খাইতে চাই ঠিক আছে না আপনারাও মাংস দেখার জন্য অধীর আগ্রহ হয়ে অপেক্ষা করতেছেন আমি জানি আমার আরেক প্লেট ভাত দিতে বলো আসেন এবার আমরা একটু দেখি যে গরুটা কেমন আসলে এটা নিব এর মধ্যে কিছু আছে কিছু নাই তো এর মধ্যে নিবো না আছে হালকা যে গরু গোস নিলাম আচ্ছা এটা নেই না জিয়ান যেটুকি আছে এইটুকি বের করে দেখাইলাম যা আছে নসিবে আপনি আপনি আসবে হ্যাঁ যদি থাকে কপালে খায় কোন গোপালে নাকি মাংসটা খুব ভালো মাংসটা খুব ভালো মাংসের কোয়ালিটি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কিন্তু এটা আইনালের মতো না এটাই মেঘনার মতো এবং মেঘনা কিন্তু কোনো অংশে কম না আমার মনে হয় এটা আয়নালের চেয়ে ঘন সাদে মিল আছে একেবারেই যে অন্যরকম কিছু তাঁত হওয়ার সুযোগ নাই কারণ দুইটাই লাল গুণা সাধারণ লাল গুণা স্বাদ অসাধারণ খাইয়ে রেখে আসুন দেখি এর মধ্যে দিয়ে কিছু বেরোয় না ও জি বেরেছে বেরেছে আরো আছে কাট কেটে যাবে এই সম্ভব না তবে যদি এইটুকু থাকে বা এর চেয়ে সামান্য একটু বেশিও থাকে তাও কিন্তু তিনশো টাকা দিয়ে নলি খাওয়াটা আমি খুব একটা ইয়ে মনে করতেছি না কারণ নলিটা দেখতে সুন্দর ভাই এরকম বড় একটা হাড্ডি কিন্তু কি আপনি চাওয়া খাইতে পারবেন পারবেন তো না যদি কারো এরকম মনে হয় যে হ্যাঁ আমার এই ম্যারোর দরকার আছে বা আমাকে ডাক্তার বলছে বেশি বেশি ম্যারো খেতে তাইলে আপনারা নললে নেবেন আদারওয়াইজ তিনশো টাকা দিয়ে নলী না খেয়ে তিনশো টাকা দিয়ে দুই প্লেট গরুর গোছ খাও বেশি ভালো আলহামদুলিল্লাহ কিন্তু ডাল বিক্রি করে না মনে হয় না না করে না পরে আমাদের দেয় নাই আচ্ছা এটা পরে খাই এ নাও কে কে নিবা নাও নাও তুমি তো নললি খো ঠিকঠাক নললি খাও হুম দেখছেন আরে নেয়া স্বার্থ হয়ে গেছে এই সাবাস আমার তো মনে হয় বাজেও এরকম কাপড় দিতে পারবো না সুন্দরবনের বাঘ হ্যাঁ আকাশ ভাগের দাঁতের চেয়ে শক্তিশালী দাল আকাশের কাছে আমরা একটু খিচুড়িটা টেস্ট করি এই খিচুড়ির দাম কয় টাকা চল্লিশ টাকা এই যে পাকা বোম্বাইয়ের খিচুড়ি দেখছেন পাকা বোম্বাই বোম্বাইটা কিন্তু সরিষার তেলের আহা রে সরিষার তেলের যে ফ্লেভার আসতেছে অনেক বেশি অনেক বেশি অনেক বেশি পুরাই শরীর সারতে হবে না এটার সাথে গরুর মাংস নিলে হবে না এটার সাথে নিতে হবে আলু ভর্তা কই এই এই যে আলু ভর্তা এটার সাথে নিতে হবে হচ্ছে কি এই যে কালো জিরা ভর্তা এটার সাথে নিতে হবে বাদাম ভর্তা কই খাই ফেলাইছো এই যে এটার সাথে নিতে হবে এখান থেকে বাদাম ভর্তা এটার সাথে নিতে হবে মাছ ভর্তা এইবার না এটা খাইয়া স্বাদ লাগবে ভাই আপনি একটু আমার জন্য বাদাম ভর্তা নিয়ে আসেন না কালো জিরা ভর্তা দিয়ে সরিষার তেলের ঝাঁজ আর বোম্বাই মরিচের ঝাল দুইটা একসাথে হইয়া এটা হইছে বুঝছেন ঝাঝালো কিছু নেই আলু আপনারা গরু খাইতে পারেন বাজেট কম থাকলে একটা খিচুড়ি সাতা একটা ভর্তা বিকালের নাস্তা ভরপুর পঞ্চাশ টাকায় ষাট টাকা ষাট টাকা খিচুরির সাথে বাদাম বর্তাটা ভালো যায় আলহামদুলিল্লাহ কি করে মনে হইতেছে এই থার্ড পার্টে ওর হাতে কোনো একটা সাবল টাবল দিয়েছে যে ঠিকঠাক মতন ও তাই করলো এতক্ষণ তাই না মোবাইল খুঁজো মোবাইল খুঁজো তা আমার পকেটে আমার পকেটে তোর মোবাইল আচ্ছা যাই হোক আলহামদুলিল্লাহ আমরা খাইলাম আপনাদেরকে দেখাইলাম আশা করি ভালো লাগছে যদি আপনাদের কোনো প্ল্যানিং হয় যে আমরা বেরিবাদে খাব সেক্ষেত্রে আপনারা এই হোটেলটাকে নিঃসন্দেহে চুজ করতে পারেন এই হোটেলটা হচ্ছে জাভারেসিং ওই যে সুইমিং পুল জাভা রেসিংয়ের ঠিক রাস্তার পাশে সোনালি মার্কেট সোনালি মার্কেটে মেঘনা হোটেল ঠিক আছে আজকের মতো বিদায় নেই ভালো থাকবেন সবাই আল্লাহ